হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে খালি জায়গাটা দেখতেছেন, সো এইখানে আমি ফল উঠাবো। সো দেখেন কি উঠাই, এই যে দেখতেছেন আপনারা, এটা হচ্ছে অনেকে মনে করো কমলা লেবু কিংবা লেবু, বাট এটা না, এটা হচ্ছে দেশি মালটা, আমাদের এলাকা, আমাদের দেশের মালটা, এটা বাংলাদেশি ফল। সো এটা দেশি মালটা, ঠিক আছে। এটা দেখবেন অনেক জায়গায় ভ্যানে করে বিক্রি করে বা অনেক দোকানেই বিক্রি করে। সো মালটাগুলা দেশের ফল তো মোটামুটি ভালোই, খারাপ না, কিন্তু ফরমালিন ছাড়া এটাই বেস্ট। বিদেশি মালটা না খেয়ে এটা খান, ভালো হবে, ঠিক আছে। এটার দামও একদমই কম। সো এটা আমাদের কেনা শুধু 60 টাকা কেজি, আমরা বেচি 80 টাকা, 90 টাকা, 100 টাকা। সো মালটা একদমই কিন্তু মোটামুটি ভালো, দেশের জিনিস হিসেবে অনেক ভালো, খাইতে একটু মিষ্টি কম কিন্তু ভালো আছে, ঠিক আছে। যেগুলাই খাওয়া ভালো, দেশের ফল কম বেশি এগুলাই খাওয়া আমাদের উচিত। বিদেশি ফলের যে দাম, এই বিদেশি ফল না খেয়ে আমরা যদি দেশি ফল খাই তাহলে কিন্তু আমাদের অনেক ভালোই, কারণ আমাদের দেশের ফল। সো দেশি জিনিসই খাওয়া ভালো, কম বেশি কিন্তু দাম একদমই কম, 80 টাকা কেজি, 70 টাকা কেজি। সো এগুলাই খাওয়া আমাদের উচিত, ঠিক আছে। বিদেশি মালটা 300 টাকা কেজি, 290 টাকা, 280 টাকা না খেয়ে আমাদের দেশের জিনিস খাওয়া ভালো না। সো এগুলো গরিব বড় লোক সবাই কম বেশি খাইতে পারবো। সো অনেকদিন পর ভিডিও করলাম, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আর সবাই সাপোর্ট করবেন। আমি আবারও আপনাদেরকে সামনে নেক্সটে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।